নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে প্রাইমারি টেটের বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ডিজিটাইজ করতে হবে যত বাম আমলে যত প্রাথমিকে চাকরি পেয়েছে তাদের সবার নথি কিন্তু আবার যাচাই করতে উঠে পড়ে লেগেছে শিক্ষা দপ্তর। বিশেষ নির্দেশিকা কিন্তু দিয়ে দিয়েছে। সো ভিডিওটা কিন্তু খুব সিরিয়াসভাবে কিন্তু আপনারা শুনবেন। বাম আমলে অর্থাৎ 2011 সালের আগে থেকে যে সমস্ত শিক্ষকদের চাকরি হয়েছে তাদের কিন্তু নথি কিন্তু যাচাই করার জন্য বিজ্ঞপ্তি জারি করে দিল। আবার কিন্তু সেই নথিগুলোকে কিন্তু আবার ভেরিফিকেশান করতে হবে। কেন আবার এরকম নির্দেশ জেনে নিন। ডিজিটাইজ করতে হবে বাম আমলের শিক্ষকদের তথ্য, বিশেষ নির্দেশিকা শিক্ষা দপ্তরের। নির্দেশে যেসব নথি চাওয়া হয়েছে তার বেশ কিছু জিনিস সংরক্ষণ করার ক্ষেত্রে তেমন কোনো সরকারি নিয়ম ছিল না। সেই কারণে সেসব নথি হয়তো স্কুলগুলি দীর্ঘদিন ধরে সংরক্ষণ করেনি। এবার বাম আমলে নিয়োগ হওয়া শিক্ষকদের তথ্য ডিজিটাইজ করতে চলেছে শিক্ষা দপ্তর। সম্প্রতি একটি শিক্ষক নিয়োগ মামলায় হাইকোর্টের রায় অনুযায়ী রাজ্যে 30 বছরেরও বেশি কর্মরত সমস্ত শিক্ষকদের তথ্য চেয়ে পাঠিয়েছে শিক্ষা দপ্তর। সেই সমস্ত তথ্য সংগ্রহ করার পরে ডিজিটাইজেশনের প্রক্রিয়া শুরু করা হবে, এমনটাই শিক্ষা দপ্তরের তরফে জানানো হয়েছে। স্কুলগুলি কীভাবে তথ্য পাঠাবে তার সবিস্তার বিবরণ দিয়ে একটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর জেলাগুলিতে পাঠানো শুরু করেছে শিক্ষা দপ্তর। চলতি মাসের 27 তারিখের মধ্যে এই সমস্ত তথ্য শিক্ষা দপ্তরের কাছে জমা দিতে হবে বলে নির্দেশিকা জারি করা হয়েছে। অন্যদিকে সংরক্ষণেরও কোনো নির্দিষ্ট নিয়ম না থাকায় তথ্য মজুত করা হয়েছে কিনা, এত বছরের তথ্য স্কুলগুলি কীভাবে সংগ্রহ করবে তা নিয়ে উঠছে প্রশ্ন। এ প্রসঙ্গে বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, তৃণমূল সরকারের আমলে শিক্ষক শিক্ষাকর্মী নিয়োগে চরম জালিয়াতি দুর্নীতি ধরা পড়ার পরে এই সরকার উঠে পড়ে লেগেছে বাম আমলে নিযুক্তদের কালিমাপ্ত করতে। এই নির্দেশে যে সমস্ত নথি চাওয়া হয়েছে তার বেশ কিছু জিনিস সংরক্ষণ করার ক্ষেত্রে তেমন কোনো সরকারি নিয়ম ছিল না। সেই কারণে সেসব নথি হয়তো স্কুলগুলি দীর্ঘদিন ধরে সংরক্ষণও করেনি। তাছাড়া সে সময় যে সমস্ত প্রধান শিক্ষক ছিলেন তাদের বেশিরভাগ অবসর গ্রহণ করে গেছেন। সেক্ষেত্রে নতুন শিক্ষকেরা সমস্ত নথি পাবে কোথা থেকে? সূত্রের খবর, অনেক স্কুল বন্ধ হয়ে গেছে, সেই স্কুলগুলির তথ্য কীভাবে সংগ্রহ করা হবে প্রশ্ন উঠছে তা নিয়েও। এসএসসি গঠনের আগে শিক্ষক নিয়োগের দায়িত্বভার ছিল স্কুল ম্যানেজিং কমিটির হাতে। সেই নিয়ম অনুযায়ী ডিআই নির্দেশ দেওয়ার পরে ম্যানেজিং কমিটি নিয়োগপত্র তুলে দিত সংশ্লিষ্ট শিক্ষকদের হাতে। তাই কেন্দ্রীয়ভাবে প্যানেল বা তালিকা তৈরি না হওয়ায় সেই নিয়োগ সংক্রান্ত তথ্য সংরক্ষণের নির্দিষ্ট নিয়ম ছিল না। সেই তথ্য কীভাবে স্কুলগুলি দেবে সেটা নিয়ে উঠছে প্রশ্ন। Collegiate of Assistant Headmasters and Assistant হেডমিস্ট্রেসের সম্পাদক সৌদীপ্তি দাস বলেন, সমস্যা কিছু রয়েছে, তবে আদালতের নির্দেশে শিক্ষকদের তথ্য ডিজিটাইজ করার যে পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে তাকে আমরা স্বাগত জানাচ্ছি। এতে কোনো দুর্নীতি হলে খুব সহজে তার তথ্য সামনে চলে আসবে। প্রসঙ্গত, শুধু এসএসসি নয়, ম্যানেজিং কমিটির মাধ্যমে নিযুক্ত শিক্ষকদের তথ্য সংগ্রহ করে আদালতে পেশ করতে হবে। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন গঠিত হওয়ার আগে স্কুল পরিচালন সমিতির মাধ্যমে নিযুক্ত শিক্ষকদের ক্ষেত্রে বর্তমান পোস্টের অ্যাপ্রুভাল মেমো পেশ করতে হবে এবং ওই তথ্য অনলাইনে আপলোড করতে হবে। প্রধান শিক্ষকদের আইএসএমএস পোর্টালে এই তথ্য জমা দিতে হবে 20 জুনের মধ্যে। শিক্ষা দপ্তরকে সমস্ত কিছু 20 জুনের মধ্যে জমা দিয়ে দিতে হবে। তথ্য সংগ্রহ করে হাইকোর্টের কাছে জমা দিয়ে দিতে হবে। এর পরিপ্রেক্ষিতে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, শিক্ষক শিক্ষক কর্মীদের সমস্ত তথ্য শিক্ষা দপ্তরে থাকা সত্ত্বেও নতুন করে ডিআইদের নির্দেশ দেওয়ার কী যৌক্তিকতা? নির্দিষ্ট ব্যক্তিদের নিয়োগ নিয়ে প্রশ্ন থাকলে সেই মতো তদন্ত হোক, কিন্তু সব শিক্ষক শিক্ষিকা কর্মীকে কাঠগড়ায় তুলে গিয়ে দুর্নীতির গোড়ায় বাদ পড়ে যাচ্ছে। সো 20 জুনের মধ্যে কিন্তু সবাইকে সমস্ত ডকুমেন্টসগুলো দিয়ে দিতে হবে। কী কী দিতে হবে সেগুলো আশা করি আপনারা সবাই শুনে গেছেন। এটা হলো আজকেকার আপডেট। এরকম আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ।